বন্ধুরা, এখন সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপে, এমনকি পাড়ার মোড়ের চায়ের দোকানেও একটাই আলোচনা, ওরে বাবা, পশ্চিমবঙ্গে NRC আসছে, সব নাম কেটে দেবে, নাগরিকত্ব চলে যাবে, কাগজপত্র লাগবে, বিপদে পড়ব। শুনে মনে হয় যেন কাল থেকেই রাজ্যে নাগরিকত্ব ঝড় বইতে চলেছে। কিন্তু আসল প্রশ্ন হলো, সত্যিই কি NRC পশ্চিমবঙ্গে, নাকি আবারও রাজনীতি আমাদের ভয়ের ফাঁদে ফেলতে চাচ্ছে? আপনাদের কি মনে হয়? এইটা নিয়ে তো অনেকেই ভয় পাচ্ছেন। সত্যিই কি ভয় পাওয়ার কোনো দরকার আছে? জানাবো আজকের। বছরের পর বছর ধরে একটা বিষয় স্পষ্ট, যত নির্বাচন ঘনিয়ে আসে তত ভয় দেখানো রাজনীতি বাড়ে। কখনো চাকরি যাবে, কখনো কাটা চলে যাবে, কখনো নাগরিকত্ব নিয়ে আতঙ্ক ছড়ায়। এবারও ঠিক তাই, নতুন নাম এসেছে SIR, আর সেই নামটাই ঘিরে শুরু হয়েছে বিভ্রান্তি। অনেকে বলছে এই তো NRC অন্য নাম শুরু হয়ে গেল। কিন্তু ভাই একটু থামুন, ভয় পাওয়ার আগে সত্যিটা জানুন। প্রথমেই জেনে নিই NRC মানে কি। NRC মানে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন। এটা আসলে ভারতের নাগরিকদের একটি সরকারি তালিকা। এটা মূলত আসামে করা হয়েছিল, যেখানে প্রমাণ করতে হতো আপনি ভারতের নাগরিক কিনা। নাগরিক প্রমাণের জন্য পুরানো নথি, জমি কাগজপত্র, জন্ম সনদ সবই খুঁজে আনতে হতো। আর সেই প্রক্রিয়ায় কত মানুষ বাদ পড়েছে, কত পরিবার কাঁদছিল, সেটা আমরা দেখেছি। আবার পশ্চিমবঙ্গে আসি, এখানে SIR চালু হচ্ছে, সেইটা একেবারেই NRC নয়। SIR হলো পূর্ণরূপ হলো স্ট্যান্ডার্ডাইজেশন অফ ইলেকশন রোল, অর্থাৎ ভোটের তালিকা আপডেটের কাজ। এই কাজটা করছে ভারতের নির্বাচন কমিশনার, যাদের দায়িত্ব হলো দেশের ভোটার তালিকা পরিষ্কার ও আপডেট রাখা। অর্থাৎ যদি কেউ মারা গেছেন, কেউ অন্য রাজ্যে চলে গেছেন বা কেউ নতুন ভোটার হিসাবে যোগ দিতে চান, তাদের জন্য যাচাইয়ের কাজ হচ্ছে SIR প্রক্রিয়ার মাধ্যমে। রাজনীতি সবসময় একটা কথা জানে, ভয় মানেই ভোট। যত মানুষ ভয় পাবে তত মানুষ বিভ্রান্ত হবে, আর বিভ্রান্ত মানেই সহজে প্রভাবিত করা যায়। তাই কেউ ইচ্ছাকৃতভাবে ছড়াচ্ছে, দেখো সরকার আসলে NRC করছে, শুধু নামটাই পাল্টেছে। কিন্তু বাস্তবে নির্বাচন কমিশনার পরিষ্কার বলেছে, SIR মানে ভোটার লিস্ট যাচাই, নাগরিকত্ব নয়। কোনো নাগরিকের দেশের বাইরে পাঠানোর প্রশ্নই এখানে নেই। কেউ যদি ভোটার হন আর অধিকার কেড়ে নিতে পারেন না। অর্থাৎ যেটা করা হয়েছে সেটা কাগজের কাজ। দেশের ভোটার তালিকা যেমন পরিষ্কার, নির্ভুল আর আপডেট থাকে। এখান থেকেই প্রশ্ন করছে, তাহলে SIR এর নাম কি NRC ঢুকিয়ে দিচ্ছে? না ভাই, এই কাজটা করছে না রাজ্য সরকার, করছে নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনার একটা স্বাধীন সংস্থা, যেটা কোনো রাজনৈতিক দলের অধীনে নয়। তাদের কাজ শুধু একটাই, নির্ভুল ভোটার লিস্ট তৈরি করা। আর হ্যাঁ, পশ্চিমবঙ্গের এই কাজটি আগেও হয়েছে, প্রতিবার নির্বাচনের আগে এমন ভোট যাচাইও হয়। এবার শুধু ডিজিটাল নাম দেওয়া হয়েছে SIR। চলুন একটু ভেবে দেখি, ভয়ের খবরটা কারা ছড়াচ্ছে এবং কেন ছড়াচ্ছে। একদল মানুষ জানে যদি মানুষ ভয় পায় তাহলে প্রতিবাদ করবেন না, প্রশ্নও করবেন না। তারা ভাববে চুপ থাকি, দেখি কি হয়। এই মনোভাবটাই রাজনীতির জন্য সোনাই মানে সোহাগা যাকে বলা হয়। তাই তোমার মনে হয় ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
তোমাকে বোঝানো হচ্ছে তুমি বিপদে, কিন্তু বাস্তবে বিপদটা রাজনীতির মিথ্যা প্রচার, নির্বাচন কমিশনারের কাজে নয়। একটা সহজ উপায় বলি, কোনো খবর শুনলেই আগে Election Commissioner of India official website বা রাজ্যের CEO West Bengal পোর্টালে যান। সেখানে স্পষ্ট লেখা আছে, SIR is not updating and verification the election roll, it has a no relation was NRC of citizenship verification. অর্থাৎ এই কাজটা নাগরিকত্ব নিয়ে নয়, ভোটার তথ্য নিয়ে। তাহলে এখন প্রশ্ন, কেন কিছু ইউটিউব চ্যানেল, কিছু পেজ বা কিছু নেতা বারবার NRC-র কথা বলছে? কারণ ভয়ের ভিডিও ভাইরাল হয়, শান্তির ভিডিও হয় না। আর মিথ্যা বিপক্ষে অবশ্যই থাকবেন। SIR এখনও শুধু আসামে হয়েছে, NRC এখনও মাত্র শুধু আসামে হয়েছে, অন্য কোনো রাজ্যে নয়। পশ্চিমবঙ্গে NRC করার কোনো সরকারি ঘোষণা বা বিল নেই। SIR চালাচ্ছে ইলেকশন কমিশনার, হোম মিনিস্টার নয়। নাগরিকত্ব যাচাই নয়, ভোটার লিস্ট যাচাই হচ্ছে। এই চারটা পয়েন্ট মনে রাখলে আপনি আর কোনো বিপদে বা বিভ্রান্তিতে পড়বেন না। যদি ভোটার হন আপনি, তাহলে কিছু লোক আসতে পারে আপনার বাড়িতে, ফোনে যোগাযোগ করতে পারে ভোটার লিস্ট যাচাইয়ের জন্য। তারা শুধু আপনার নাম, ঠিকানা, ভোটার আইডি নাম্বার মেলাবে, যদি কোনো ভুল থাকে সেটা ঠিক করবে। আর এই কাজের জন্য কোনো পুরানো কাগজ, নাগরিকত্বের প্রমাণ বা জমির দলিল লাগবে না। তাই কেউ যদি এসে বলে আপনার কাগজ দেখাতে হবে, না হলে কাজ কাটা হওয়া যাবে, সরাসরি বলুন এটা ভুয়ো তথ্য। রাজনীতি জানে ভয়ে মানুষ ভয় পেলে বেশি শোনে, বেশি দেখে, বেশি শেয়ার করে। তাই সোশ্যাল মিডিয়ার যুগে এই ভয়টা আরও দ্রুত ছড়াচ্ছে। একজন পোস্ট করলেন NRC, শুধু 10 জন শেয়ার করলো, 50 জন দেখলো, 100 জন ভয় পেল, কিন্তু কেউই যাচাই করলো না। ভয় মনে রাখবেন, ভয় আসবে, যাচাই না করে বিশ্বাস করবেন না। খবর আসবে, কিন্তু সূত্র না দেখে শেয়ার করবেন না। আপনি একজন সচেতন নাগরিক, আপনার দায়িত্ব শুধু ভোটার দেওয়া নয়, সত্যটা জানা ও অন্যকে জানানো। আপনি যদি জানেন SIR মানে NRC নয়, তাহলে আপনার পরিবারের প্রতিবেশী বন্ধুকে বোঝান, কারণ ভয়ে থেমে থাকা তথ্য গুজব সত্যতে গুজবে কান দেবেন না, সত্যটা অবশ্যই জানার চেষ্টা করুন। তাই যদি কেউ বলে কেউ তোর নাম কাটা পড়বে, তাহলে শান্তভাবে বলুন, ভাই একটু অফিসিয়াল সাইটে দেখে নে, নাম কাটা পড়ার কোনো গল্পই নেই। রাজনীতি সবসময় একটা গল্প বানায়, কখনো চাকরির গল্প, কখনো ধর্মের গল্প, কখনো নাগরিকত্বের গল্প। কিন্তু বাস্তব অনেক শান্ত, অনেক সাধারণ। একেবারেই গল্পটা হলো SIR সময় NRC, কিন্তু এই গল্পটা কেবল ভয় তৈরির বাস্তব। আজ যদি আপনি এই ভিডিওটি দেখেন, তাহলে জানুন আপনি এক ধাপ এগিয়ে গেছেন, কারণ আপনি ভয় নয়, সঠিক তথ্য খুঁজে পেয়েছেন। আর সেই তথ্যটা পশ্চিমবঙ্গের শক্তিশালী করবে। যখন মানুষ বুঝবে আসল সত্যটা, তখন গুজবের বাজারে নিজেরই বন্ধ হয়ে যাবে।
পশ্চিমবঙ্গের SIR মানে ভোটার রোল ভেরিফিকেশান, এটা NRC নয়, কোনো নাগরিকত্ব যাচাই নয়, কোনো কাগজপত্র দেখে প্রয়োজন নেই, কোনো কাগজ কাটা পড়বে না যদি আপনি ভোটার হন। তাই বন্ধুরা, ভয়ের ফাঁদে পা দেবেন না, রাজনৈতিক গুজবকে নয়, তথ্যকে বিশ্বাস করুন। যদি আপনি চান মানুষ তথ্য সত্যকে জানুক, তাহলে এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। SIR হচ্ছে পশ্চিমবঙ্গের NRC নয়। ভয় নয়, সচেতন থাকুন। আশা করব আপনি ভয় থেকে কিছুটা মুক্তি লাভ করেছেন। আমি এখন দিন দুয়েক দেখছি প্রত্যেকটা মানুষ প্রচুর পরিমাণে ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। SIR not NRC. সঠিক তথ্য জানুন।